শেষ করতে
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পার্টি লুকের কিছু ড্রেস দেখিয়ে দেবো। এটা একটু একটু মসলিন অর্গানজা টাইপের। এই যে দেখুন গলায় কাজ করা আছে, ফুললি কাজ করা, খুবই গ্লসি একটা ফেব্রিক, নিচেও কাজ করা আছে।
পুরোটা সিকোয়েন্সের কাজ, পুরোটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, পুরাটা।
ওকে ওকে, তো এটা হচ্ছে জামাটা। আর এগুলো হচ্ছে আনস্টিচ। হ্যাঁ, টিএসজি লাইফস্টাইলে কিন্তু অনেক আনস্টিচ কালেকশন আসছে।
নিচে দেখেন সিকোয়েন্সের ঘন কাজ। ওকে, ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে,
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা কিন্তু আনস্টিচ। হ্যাঁ,
ওকে, তো এটা হচ্ছে জামাটা।
জামাটা ওড়নাটা তো মানে কিছু বলার নাই,
সালোয়ার ওড়নাটা হচ্ছে আপনার দুই পাশে কাজ থাকবে,
এত সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, মানে আমি এর আগে কখনো দেখিনি এত সুন্দর ওড়না আপু।
ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সফট, সাইডে হচ্ছে কাজ করা থাকবে। ওকে, তো এগুলো আমাদের দেশি কালেকশনই।
দুই সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেখা যাচ্ছে না আপু।
হ্যাঁ, সাথে সালোয়ার আছে, এক কালার সালোয়ার পেয়ে যাবেন।
এই যে কালার সালোয়ার, খুব বিশাল বড় কাপড়, ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ, তো পার্টির জন্য যারা নিতে চাচ্ছে নিয়ে নিতে পারেন।
কোডের ওড়না খুলে দেবো, এটার ওড়না
এটা খুব সুন্দর অফ হোয়াইট কালার,
আমার বন্ধু যে ইয়ার লেগে
গলায় দেখুন বাটন করা আছে, প্লাস এই যে কাজ করা আছে,
এই কাজ করা, এই যে বাটনগুলো দেখেন, গুটি গুটি বাটন করে একদম খুব সুন্দর,
এই যেগুলো হচ্ছে যে দুই পাশে এগুলো কিন্তু কাজ। হ্যাঁ, নিচেও কাজ। ওকে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
খুবই সুন্দর। এগুলো সাইড দিয়ে কিন্তু এই যে জরি সুতো দিয়ে কাজ করা, অর্গেন্ডি কিন্তু এগুলো।
হাতা,
হ্যাঁ, ব্যাক সাইডটা একদম সেম আসবে। এগুলো কিন্তু আপু আমাদের দেশি প্রোডাক্ট। হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও আপনার কাজ আছে। এটা অর্গেন্ডি টাইপের একটু, এই যে
অনেক ভালো মানের কাপড় এগুলো।
এটা কত? সাথে সালোয়ার সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
কাপড়গুলো দেখেন পঞ্চাশ। এটা হচ্ছে আপু প্যান্টটা, প্যান্টের কাপড় কিন্তু আপু বিশাল হয়, বারবার খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার স্বার্থে।
ওকে,
এই দেখেন, আমি আপনাদেরকে কাপড়টা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
সতেরোশো পঞ্চাশ এটা। ওকে,
এই দেখেন পায়জামার কাপড়, এই দেখেন কোন পর্যন্ত হয় দেখছেন, কাপড় দেখেছেন?
সালোয়ার হয়ে যাবে আর সতেরোশো পঞ্চাশ। ওকে,
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে কটনের মধ্যে, দেখুন কটনের মধ্যে আপনার ফুললি যে সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে সুতোর কাজ করা আছে। ওকে, অল ওভার হচ্ছে সেম কাজ করা থাকবে।
এগুলো কিন্তু সিকোয়েন্স। হ্যাঁ,
ওকে, তো পছন্দ হলে মিস করবেন না।
পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। ব্যাক সাইডটা কিন্তু একদম সেম, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট। আর হাতাটা কিন্তু যে নিচের পোর্শনে দেখা যাচ্ছে না, এইটুকু হচ্ছে নিচে হাতা।
ওকে, হুম,
এটা হচ্ছে আপু ওড়নাটা,
ওড়নাটাও কিন্তু সফটের মধ্যে আসবে, পুরোটা ছিটানো ছিটানো সিকোয়েন্সের কাজ থাকবে। কত প্রাইস? সাথে এক কালার সালোয়ার, ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা হচ্ছে প্যান্টটা, ষোলোশো পঞ্চাশ।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এটা
এটারই হচ্ছে আরেকটা কালার, দেখুন এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে,
এটাও কিন্তু খুবই সুন্দর একটা জামা।
সেমই, জাস্ট কালারটা আলাদা। ওকে, ষোলোশো পঞ্চাশ। ওকে,
ওকে,
সাথে হচ্ছে সালোয়ার আছে এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্স। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট তো আর খুলে না দেখে আপু, সবগুলো তো দেখাইছি।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এই যে প্যান্টের লেন্থ, আবার দেখাবো। এই দেখেন প্যান্টের লেন্থ
না আর দেখাতে হবে না, সবাই বুঝতে পেরেছে। ওকে, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন।
তারপর আরেকটা জামা দেখাই, এটা
এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্টি লুকের ড্রেস, কালারটা হালকা বাট খুবই নাইস। গলায় বাটন আর এই যে পুরোটা ছিটানো ছিটানো কাজ, নিচের প্যানেলও খুব সুন্দর করে কাজ করা আছে।
হাতাটা, হাতার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ আছে।
ওকে ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটা ছিটানো ছিটানো কাজ, সাথে এক কালার সালোয়ার।
এটা হচ্ছে আপু, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কাপড় হলো বিশাল কাপড়, সতেরোশো পঞ্চাশ।
ওকে, কত পড়বে? সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এগুলো কটনের মধ্যে খুব নাইস। এই যে দেখুন এভাবে কাজ করা আছে, নিচের প্যানেলে কাজ করা থাকবে। ওকে,
এটা হাতায় পাইপিং থাকবে, ব্যাক সাইডটা একদম সেম আসবে আপু।
ব্যাক সাইডটা সেম,
এগুলো কিন্তু অর্গানজা অর্গানজা। এটা হচ্ছে সালোয়ারটা আপু, আর এটা হচ্ছে আপু ওড়নাটা, ওড়নার নিচে কিন্তু সিকোয়েন্স মাসলিন।
সালোয়ার, ওড়নাটা,
এর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
এই যেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ। ওকে,
এই যে কিন্তু এই যে অন্য সাইড দিয়ে কিন্তু পুরোটা সিকোয়েন্স।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, তো আমাদের লাস্ট
একটা জামা, এই যে প্রথম জামাটার
এটা একটা ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওইটারই কালার মেবি বা ওই টাইপেরই। যে গলায় দেখুন খুব সুন্দর করে কাজ করা, মসলিন অর্গানজা টাইপের ফ্যাব্রিক, নিচে প্যানেলও কাজ করা। ওকে
ব্যাক সাইডটা একদম সেম আসবে আপু,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দুই সাইডে হচ্ছে এভাবে সিকোয়েন্স করা থাকবে। ওকে, সাথে হচ্ছে ওড়না। এটা কত? এটা কত?
ছাব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে,
ছাব্বিশশো পঞ্চাশ।
তো এগুলো হচ্ছে আনস্টিচ, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এখন না করে দাম জিজ্ঞেস তখন কিছু করছ না।
এটা হচ্ছে টিএসজি লাইফস্টাইল, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলাতে। দোকান নম্বর হচ্ছে এক দুই তিন নম্বর দোকান, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
ছাব্বিশশো পঞ্চাশ না?
ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।